তো বন্ধুরা, যে দেরি করে সংসারের কাজে হাত দিয়ে কিন্তু সময়ের মতো কাজগুলো আমি করার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো এখন বেলা কিন্তু সাড়ে ছটার মতো বেজে গেছে। তো এদিকে এখন আমি এই যে উঠানটা ঝাড় দিচ্ছি, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর ঝিরিঝিরি বৃষ্টিতে না উঠান ঝাড় দিলে মাথা মানে শরীর পুরোটাই ভিজে যায়, এর জন্যই আর কি মাথায় একটা ছেঁড়া নাইটি দিয়ে নিয়েছিলাম। আর আমাদের তো এপাশে ওপাশে চারপাশে ঝাড় দিতে না অনেকটা সময় লেগে যায়। এই পুরোনো বাড়ি নতুন বাড়ি সব দিকে মিলিয়ে প্রতিদিন ঝাড় দিতে হয়। আর বাড়িতে অনেক কাঁঠাল গাছ, তো কাঁঠাল কাঁঠাল পাতাগুলো পড়ে থাকে, আর বৃষ্টি পড়লে সেগুলোকে ঝাড় দিতে না আরও বেশি সময় লাগে। তো এদিকে এই যে উঠানটা ঝাড় দিয়ে তারপরে ঘরের কাজে কিন্তু লেগে পড়বো। আর এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, সেরকম পড়ছিল না, তবুও মাথায় একটা কিছু না দিয়ে নিলে মাথাটা ভিজে যাবে। আর বৃষ্টির জলে মাথা ভিজলে দেখবে মানে ঠান্ডাও লেগে যায়, আর এদিকে মাথার চুলগুলো কিন্তু বর্ষার দিন আসলে কিন্তু উঠে যায়। আর এদিকে যে তারপরে আমি ঘরে চলে আসলাম। তো এদিকে মেয়েও তো উঠে গেছে সকাল সকালই, তো মেয়ে উঠে গেছে, তো ভাবলাম বিছানাটা তুলে নেই, তারপরে আমি এদিকে ঘরের যা যা কাজ আছে সেগুলো করব। আর ভেবেছিলাম শুধু বিছানাটা কাচবো, বিছানার বেড কভারগুলো বালিশের কাভারগুলো কাচবো, কিন্তু হঠাৎ করেই মানে ঘরে এসে মুডটা চেঞ্জ হয়ে গেলো। তো ভাবলাম ঘরটাকে তাহলে যেহেতু হাতের মধ্যে সময় আছে, যেহেতু আমার সকালে রান্না বান্না নেই, তো সকালের কাজকর্ম আমার হয়ে গেছে, এদিকে উঠান ঝাড় দিয়ে নিয়েছি, উঠান ঝাড় দিয়ে গোবর টোবর যা ছিল সেগুলো ফেলে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম তাহলে যেহেতু দুপুরে রান্না করবো অনেকটাই দেরি আছে, তো ভাবলাম তাহলে ঘরটাকে আজকে একটু ডিপ ক্লিন করে নিই। অনেকদিন থেকে ঘরটাকে ডিপ ক্লিন করা হচ্ছিল না, তো এর জন্য বিছানায় যা যা ছিল সেগুলো মানে এখন পেরে নেবো। আর বালিশের কাভারগুলো এগুলো সমস্ত খুলে নিয়ে বিছানার চাদরটা কিন্তু পাতায় থাকবে, কারণ তা না হলে বিছানার মানে তোষকের উপর অনেক মানে ধুলোবালি পড়বে, এর জন্য চাদরটা কিন্তু পরে তুলবো, যেহেতু চাদরটা কাচতেই হবে।
তো দেখো আমি ঘর কি এলোমেলো করে নিয়েছি, মেয়েকে পাঠিয়ে দিয়েছি টিউশনে। তো আজকে বললাম মেয়েকে স্কুল করতে হবে না, তো বাড়িতে চলে আসবে মেয়ে টিউশনি করে। আর আমি এদিকে ভাবছি আজকে ঘরটাকে একটু ডিপ ক্লিন করবো। অনেক দিন থেকে ঘরটা ডিপ ক্লিন করা হচ্ছে না, যেহেতু একটা ঘরের মধ্যে অনেক কিছুই মানে থাকে, তো একদম মানে জাবড়া ভর্তি লাগছে ঘরটাকে। তো ঘরটা একটু ভালো করে ভাবছি আজকে ডিপ ক্লিন করে নেব। তো কালকে বৃহস্পতিবার ছিল, এর জন্য করতে পারিনি, তো আজকে শুক্রবার ভাবছি আজকে করি নাই, শনিবারে আবার করা যাবে না। তো আমাদের তো বাঙালিদের নানান নিয়ম, শনি মঙ্গলবার বৃহস্পতিবার রবিবার মেনে মানে ঘর দর পরিষ্কার করতে হয়। তো এই যে সমস্ত কিছু নামাবো এগুলো, তো একটু হালকা করে এখন নিলাম, এইগুলো পরিষ্কার করলাম। আর যে সিলিং নেই না ঘরের মধ্যে আরও বেশি নোংরা হয়ে যায়। তো এই যে এখন মানে ওই যে তাকের উপরে যা যা আছে সব নামাবো। আর মেয়ের এই বাড়িতে তো হেল্পিং হ্যান্ড ছাড়াই আমাকে করতে হবে, কারণ একাই নামাতে হবে, একাই এগুলো আবার ঝেড়ে মুছে তুলতে হবে কিন্তু। আর বিছানার দেখো কি অবস্থা, এগুলো তো কাচতে হবে, তো অনেক দিন থেকে করা হচ্ছে না তো। আর এই যে দেখো ওপর থেকে কত ঝুল পড়েছে, এই যে দেখো।
এমনিতে দেখা যায় না, কিন্তু ঝাড়তে গেলে তখন আবার বেরিয়ে যায়। এমনি ঝুলে থাকে না, ওই যে ধন্নাগুলোর ওপর দিয়ে কীরকম যেন মানে ধুলো একদম নোংরা জমে আছে। তো কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি ঘরটাকে আজকে ডিপ ক্লিন করলাম, কিন্তু কারণ আমার মানে ক্যামেরা ধরে দেওয়ারও কেউ নেই আর আসবাবপত্র ধরে দেওয়ারও কেউ নেই। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেও এগুলো করবে না, আর মেয়ে থাকলে টুকিটাকি একটু ধরে দিত, উপরের জিনিসগুলো নামাতাম। এখন আমি ওই ফ্যানটাকে মুছতে উঠবো, তো এই যে চেয়ারটাকে আগে তুলে নেই। তো একটা জেনে একটা নিয়ে নিয়েছি ছেঁড়া কাপড়। তো এখন এই যে চেয়ারটাকে চোখের উপরে তুলে নিলাম, তো এটার উপরে দাঁড়িয়ে তারপরে ফ্যানটাকেও মুছবো। ফ্যানটার মধ্যে অনেক ধুলো জমেছে।
তো এদিকে এখন আমি এই যে ফ্যানটা মুছতে উঠে গেলাম, তো বিছানার উপরে একটা চেয়ার রেখে তারপরে ফ্যানটা কিন্তু মুছবো। আর অনেক রিক্সে কিন্তু এই কাজগুলো করতে হয়। তোমরা যারা মানে এইভাবে মানে ফ্যান পরিষ্কার করো, ই করো করতে চাও, তারা কিন্তু একটু সাবধানে করো, কারণ এদিক সেদিক যদি হয় তাহলে কিন্তু পড়ে যাওয়ার চান্স আছে, আর পড়ে গেলে একবার পড়ে গেলে অনেক কিছু হয়ে যেতে পারে। তো কি করব বলো, আমাদের বাড়ির বউদের যতই মানে ভয় হোক, কাজে যতই কষ্ট হোক, যতই রিক্সই হোক, আমাদের কিন্তু এই কাজগুলো করতেই হবে। আর ঘরে যেহেতু সিলিং নেই, সিলিং না থাকাতে ঘরটা না বেশি আর ধুলোবালি হয়, আর এই ফ্যানের মধ্যে সবচেয়ে বেশি ধুলোবালিগুলো জানি না কোথা থেকে এসে মানে জমে যায়। আর দেখতেই পাচ্ছ সিলিং নেই জন্য বাইরে থেকে যে আলোগুলো যেদিক দিয়ে আসছে, আর ওই দিক দিয়েই না ধুলোবালিগুলো বেশিরভাগই কিন্তু আসে। আর অনেক দিন থেকে এদিকে করা হচ্ছিল না, অনেক দিন বলতে ভুল হবে, কিছুদিন পর পরই কিন্তু আমি পরিষ্কার করি, তবুও কোথা থেকে জানি না এত মানে ধুলোবালি জমে যায় কিন্তু। আর দেখবে ঘরের যে কোনো আসবাবপত্র যে কোনো জায়গায় একটু নোংরা বেশি হলে না সেই জায়গায় চোখটা না বারবার যায়, তারপর পরিষ্কার করার পরেও দেখবে সেইখানে চোখটা যায় বারবার, তখন মানে পরিষ্কার লাগে, দেখতে ভালো লাগে কিন্তু। তো ফ্যানটার মধ্যে আমার বারবার চোখটা যাচ্ছিল, ফ্যানটার মধ্যে এত ধুলো জমেছে, এত ধুলো জমেছে। আর এই যে বিছানাটা না কাচলে তো আর ফ্যানটাও পরিষ্কার করতে পারি না, কারণ নোংরাগুলো ধুলাগুলো কিন্তু সমস্ত বিছানায় যায়। তারপরে আমি এই যে উঠে গেলাম, একটা বড় একটা টুল নিয়ে এসেছি। তো আমাদের বাড়িতে এই টুল, এই টুলগুলো নেই বড়, তো আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি অনেক লম্বা একটা টুল। আর মেয়ে নেই বাড়িতে, হেল্পিং হ্যান্ড ছাড়াই আমাকে পরিষ্কার করতে হচ্ছে, ডিপ ক্লিন করতে হচ্ছে, কারণ মেয়ে থাকলে এই আসবাবপত্রগুলো আমাকে ধরে ধরে ও নামিয়ে দিত। মেয়ে গেছে টিউশনে গেছে, তো ভাবলাম যেহেতু ও টিউশনে গেছে আজকে আর স্কুলে পাঠাবো না, তো আমি এই কাজগুলো এই ফাঁকে আজকে করে নেই। তো কয়েকদিন থেকে গরমের মধ্যে স্কুল প্রাইভেট সমানে মানে করছি, ওরও মানে একটা রেস্টের ব্যাপার আছে, তো আজকে আর স্কুলে পাঠাবো না, টিউশনি করে ও চলে আসবে বাড়িতে। তো এদিকে যখন আমি এগুলো সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, তো আবার টুলটাকে সামনের দিকে এগিয়ে তারপর আবার এগুলোকে নামাবো, এগুলোকে নামিয়ে তাকটাকে ঝাড়বো। আর প্রচণ্ড নোংরা জমেছে তাকটার মধ্যে, বেশি সবচেয়ে বড় কি বলতো টিকটিকি পটিগুলো সবচেয়ে বেশি জমেছে কিন্তু ওখানটায়। তো ওটাকে পরিষ্কার করে তারপরে আমি আবার এগুলোকে দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ একা হাতে মানে ভিডিও করা আবার মানে কাজ করা বুঝতেই পারো, মানে এর জন্যই আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো পরিষ্কার করে আমি আবার এগুলো কিন্তু মুছে টুছে ভালো করে তুলে নিয়েছি। তো তোলা আমার হয়ে গেছে। এখন ঘরটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটাকে কিন্তু মুছে নেব।
আর দেখো কত নোংরা জমেছে ঘরটার, মানে উপর থেকে কত কিছু পড়েছে। এগুলো তো নিচে ছিল না, এগুলো সমস্ত উপর থেকে পড়েছে। কিন্তু কত ঝুল, কত টিকটিকির পটি, মানে এটা সেটা অনেক কিছুই। সবচেয়ে বেশি টিকটিকির পটি। আর এই যে এখানে ঝুলগুলো দেখো, এগুলো আমি এখন ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে মুছতে চলে আসবো। আর আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল, আধ বেলা লেগে গিয়েছিল। সেই মানে ঘরটা মুছতে শুরু করেছি আমি দশ কয়টার দিকে, এই তো আটটা সাড়ে আটটার দিকে হাত দিয়েছি ঘরে, নয়টার দিকে। আর আমার এই ঘর মানে একদম ভালোভাবে একদম পরিপাটিভাবে পরিষ্কার করতে করতে ওইদিকে কিন্তু বারোটা বেজে গিয়েছিল। আর ভাবতেও পারিনি যে আমার এতটা সময় লেগে যাবে। ওইদিকে দুপুরে রান্নাও আমার ওদিকে সময় হয়ে গেছে, আর এদিকে পেটেও ভীষণ খিদে পেয়ে গেছে, খেতেও হবে। তো ভাবছি আর কাজ রেখে না খেতে ইচ্ছে করে না, ভাবি কাজগুলো কখন সারবো কখন সারবো তারপরে খাবো। আবার এদিকে খিদেটাও কিন্তু পেয়ে গেছে, আবার বেশি খিদে পেয়ে গেলে কিন্তু আমার আবার গ্যাসের সমস্যা হয়ে যায়। তারপরে আমি এদিকে কিন্তু জামা কাপড়গুলো মানে কেচে দিয়ে এসেছি, তো ভাবলাম কেচে দিয়ে নেই, কিছুটা কেচে দিয়ে তারপরে ঘরটাকে মুছতে যাই। তো জামা কাপড়গুলো কেচে দিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তারপরে আমি ঘরটাকে কিন্তু মুছে নিচ্ছিলাম।
তো ওদিকে ঘরটর পরিষ্কার করে ঘর মুছে তারপরে রান্না বসিয়েছি।
ঘরটা মুছে আমার এদিকে আবার দুপুরে রান্নার সময় হয়ে যাচ্ছে মাথায়, তো সেটাও রাখতে হবে।
তো রান্না বসিয়েছি কিন্তু দেড়টার দিকে রান্না বসিয়েছি। তো দেড়টার দিকে রান্না বসিয়ে কিন্তু সাড়ে তিনটের মধ্যে, সাড়ে তিনটের আগে রান্না বান্না কমপ্লিট করে নিলাম সমস্তটা এক হাতে কিন্তু সেরে।
তো এদিকে বারোটার মতো বেজে যাচ্ছে।
তো এই যে দেখো কী কী রান্না করেছি দেখাচ্ছি। তো তোমাদের তো দেখিয়েছিলাম ঘরটাকে একটু ডিপ ক্লিন করতে গিয়েছিলাম। তারপরে ওইদিকে মা ছিল না বাড়িতে কয়েকদিন থেকে, তো মা এসেছে, কালকে এসেছে বাড়িতে। তো ভাবলাম মা যদি একটু মানে একটু হেল্প করে দেয়, তো আজকে আবার মাও আমার রান্নাতে হেল্প করে দেয়নি, কোনো সবজি টবজি কিছুই কেটে দেয়নি। তো একই হাতে এদিকে সবজিটাও কেটে নিয়েছি, মাছের ঝোল করেছি আর সোয়াবিন রান্না করেছি। তো এই হচ্ছে রান্নাবান্না। আর হচ্ছে এখানটায় যে যে আচারটা দেখতে পাচ্ছ, এটা রোদে দিয়েছিলাম, এটাকে এখন ভরে নিব। পাখির অত্যাচারে বাইরে রাখা যাচ্ছে না। আর এদিকে ঘরে কিন্তু জিনিসপত্র গোছানোর বাকি রয়ে গেছে, বিছানাপত্র বিছানোর বাকি গোছানোর বাকি আছে। তো ওগুলো গিয়ে এখন মানে আস্তে আস্তে করবো। তো রান্নাটা করে নিলাম।
তারপর আমার ওদিকে রান্নাটা হয়ে গেছে। আর এই যে আচারগুলো রোদে দিয়েছিলাম, আর আচারগুলো বাইরে রাখা যাচ্ছিল না, পাখির অত্যাচারে এসে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এগুলোকে এখন ভরে রাখবো। তো ওইদিকে রান্নাটা হয়ে গেছে, তোমাদের তো বললামই। তারপরে রান্না শেষ করে আমি ঘরে এসেছি। তো এগুলো মানে আলমারিগুলো মোছা হয়নি, তো এগুলো একটু কলিন দিয়ে মুছে নেবো। এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরে, সকালের খাওয়া দাওয়া হয়েছে, করেছিলাম সকালে খাওয়া দাওয়া, তারপরে দুপুরে খাওয়া হয়নি। তো ভাবলাম কাজ শেষ করে তারপরে যা করার করবো। তো এদিকে মানে ঘর ঝেড়ে কাপড় কেচে হালকা একটু স্নান করে নিয়েছিলাম, তো আবার ভালো করে স্নান করবো সন্ধেবেলা। মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে, ঘর ঝাড়লে শ্যাম্পু না দিলে ভালো লাগে না। আর এদিকে এত গরম দিয়েছে আজকে, কি বলবো তোমাদের, এত গরমে ঘর ডিপ ক্লিন করা যে কতটা কষ্টের সেটা মানে আমি আজকে হাড়ে হাড়ে টের পেয়ে গেছি, যেহেতু ভয়েস ওভারটা বন্ধুরা পরে দিচ্ছিলাম। আর এদিকে যে আলমারিটা ওইদিকে মুছে নিলাম, মেয়েকে এখন খেতে দিতে যাব। আর এদিকে ঘর মুছলে না মানে ঘর পরিষ্কার করলে চারিদিকে মানে নজরটা যায়, ভালো লাগে দেখতে কিন্তু বেশ। আর এই আমার ছোট্ট ঘরটাকে পরিপাটি করে রাখার কিন্তু চেষ্টা করি।